যে তিনটি জায়গায় ভুলেও কাউকে সাহায্য করবেন না। কিয়ামত বা হাশরের কথা একটু গভীরভাবে চিন্তা করলে যে কোনো ব্যক্তির গা শিউরে উঠবে। সেদিন প্রতিটি মানুষের ভালো ও মন্দের হিসাব নিকেশ নেওয়া হবে। এ ভালো মন্দ মাপার জন্য স্থাপন করা হবে মিযান অর্থাৎ দাড়িপাল্লা। নেকি ও বদির ওজন মাপা হবে। যাদের নেকির ওজন ভারী হবে তারাই সফল, আর যাদের হালকা হবে তাদের রায় দেবেন স্বয়ং আল্লাহ তাআলা। এ সম্পর্কে আল্লাহ তাআলা কুরআনে ঘোষণা করেন, আর সেদিন যথার্থই পরিমাণ হবে। যাদের নেকির পাল্লা ভারী হবে তারাই সফলকাম হবে এবং যাদের নেকির পাল্লা হালকা হবে তারা এমন হবে যারা নিজেরা নিজেদের ক্ষতি করেছে, কেননা তারা আমার আয়াতসমূহকে অস্বীকার করত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন জাহান্নামের কথা স্মরণ করে কেঁদে দিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কাঁদছ কেন? তিনি বললেন, দোজখের কথা স্মরণ হয়েছে তাই কাঁদছি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বললেন, কিয়ামতের দিন আপনি আপনার পরিবার পরিজনের কথা স্মরণ রাখবেন কি? জবাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আয়েশা, জেনে রাখো, তিনটি জায়গা এমন হবে যে সময় কেউ কাউকে স্মরণ করবে না। তার একটি হলো মিজানের ওজন মাপার যন্ত্রের কাছে, যেখানে কেউ কাউকে স্মরণ করবে না যতক্ষণ সে এই কথা না জানবে যে তার আমলের পাল্লা ভারী রয়েছে না হালকা রয়েছে। দ্বিতীয়, আমলনামা দেওয়ার সময় যখন তাকে বলা হবে, এই নাও তোমার আমলনামা, তাকে ডান হাতে দেয়া হয়েছে না বাম হাতে দেয়া হয়েছে। আর তৃতীয় হলো পুলসিরাত, যখন তা দোযখের উপর স্থাপন করা হবে এবং তা পার হবার জন্য সকলকে আদেশ করা হবে। আলোচিত আয়াতেও হাদিস দ্বারা প্রমাণ হয়, হাশরের দিন ভালোমন্দ সবকিছু মিজানের পাল্লায় ওজন করেই জান্নাত ও জাহান্নামের সিদ্ধান্ত নেওয়া হবে।